দেশ বিদেশ সব জায়গাতে গেনু, সব জায়গায় ঘুরনু, সব জায়গায় খাবারই খানু, কুটিও গেলে না লাগে মোক আনাও ভালো। তাই তো মুই আবার চললাম হাঙ্গে জয়পুরহাট জেলার আক্কেলপুর থানাত। মুই হলো আক্কেলপুর থানার বেটি। হাঙ্গে জয়পুরহাট জেলার কে কুটি সারা দাও। আইদা মুই চলে আসো হাঙ্গে জয়পুরহাট জেলাত, বুঝছি না। আজকে আসে মোক যে সে খিদা লাগেনি, না পারে ভাত খামো দেখে হোটেল খুঁজছো। এইদিকে আবার কেউ নেই মানে, আর বর্তমান যে যুগ, যে চাউলের দাম, কেউ এক থাল ভাত মাংনা খাবাও দিবে না। না পারে চলে কেন হোটেলত। আইদা উঠ মানে উঠ, বাটা মোড়ত থেকে ইকশা টানলে গাড়ি চড়। এদিকে আবার ইকশা ভাড়া বিশ টাকা, না পারে রিক্সা টানে এসেছে উঠনু, উঠে কেন হোটেলত। আইদা আসতে কেন আসতে ভাই লিয়ে আসে দুই থাল ভরে টাপটাপাকে ভাত। এইটা না বাইরে তোমরা যা লোটত দিও না, মানে এমনি কিন্তু পেট খারাপ হবে। না পারে কিন্তু একটা ভাত লে মুন্নি ফুটিয়ে দিনু। আইদা মুন্নি ফুটে যা। আইদা আমি কিনেছুন দেখেছি না তো লেবু, ওরে বাবা লেবু সবগুলা যে সে ফাইনলে ওয়াশ খালি টুপ টুপ করছে। এদিকে আবার দুরা শসা লিছু। আইদা ভাতের থালের যে দাম, এক প্লেট ভাত দেখে তো মোর পেটের এক কোনাও ভরবে না। না পারে এদিকে মোর শসা আগে খাই নিনু, শসা খাই পেটটা আগে ভরাও। এদিকে দেখো কি কি আছে, কি কি লিয়ে আসে। ও ওয়েটার ভাই তাড়াতাড়ি লিয়ে আসো দিনি, খিদে পেটে দেখো সো সো করছে। আইদা বড় বড় হোটেলত গেলে একটা ফাইন লাগে কি জানিন?
আছে।
এটা নিয়ে বাবা এক তরকারি এনে তোমার টেবিল সাজিয়ে দিবে, তুমি কি কি খাবেন খালি লিবিন ব্যাসে, আর যারা খাবেন না সেটা থুয়ে দিবেন, পরে আসে নিয়ে যাবে। এইটা নিয়ে দেখো কি দিছে, ও বাপু ট্যাঙ্গর মাছ দিয়ে টোস্ট টোস্ট করছে, টম্বরে একে টুকটুকা হয়ে আছে লাল। এদিকে আবার ছোট মাছ যেসে ভাজা ভাজানি মটরশুঁটি দিয়ে। এদিকে আবার আইদা কচুর পাতা দিয়ে ভর্তা করেছে। আইদা এটা নিয়ে আমার পছন্দের খাবার কচুর লতি, মুখ আবার কচুর লতি এত ফাইন লাগে, এক প্লেট ভাত তো আমার পেটে সারা উঠবে না। না পারে এতে খাওয়া কিন্তু শুরু করে দিচ্ছে মোরা দুইজনে মিলে। আর এটা খাওয়া ছাড়া কিন্তু বিকল্প নাই, এই খাওয়ার জন্য কিন্তু এত দৌড়াদৌড়ি, এত কুস্তা কুস্তি, এত ইনকাম, এত পরিশ্রম। পেটটা না থাকলে কিন্তু কেউ ইনকামও করবা গেল না।
হিনি।
চলো দিনই জয়পুরহাট হোটেলত আসে কি কি খানো, কেঙ্কা করে খানো, কয় টাকা নিল সবে কিন্তু তোমার ঘরে কমো। আইদা আমি কিন্তু যে হোটেলত আছে হোটেলের নাম কিন্তু কমো না, কারণ আমার তোমার আবার কইবে নিনি এ মেয়ে আবার মাংনা খাবে আসে ভিডিও করছে, আবার ইন্ডিয়া ইয়া বিজ্ঞাপন দাওছে। আইতা শোনো, মুই কিন্তু উনকা লই দে বুঝছি, মুই টাকা দিয়ে খাবা আসো মানে আইতা কিন্তু মুই কুটি খাবা আসো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কইবেন। যারগে বাড়ি কিন্তু জয়পুরহাট তারা কিন্তু জানেন মুই কোন হোটেলে ঢুকিছো, তুমি কোন হোটেলে ঢুকিছো আর কুটি খাওছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে কইবেন। আইদা মোর মোবাইলত আবার কিন্তু দিয়া নাই বুঝছেন, কি কয় বিউটি ক্যামেরা নাই, না পারে মোর মোবাইলত কেউ আবার ভিডিও করবা চায় না। তুমি আবার কোসন লে আগ করিস না তুই মেকআপ করিস না কি হয়েছে, এমন ভিডিও তোর ভিডিও করমু উপ খালি চকচক করবে। আইদা এইটা নেই খাওয়া শেষ আবার শুনেছি লাল শাক বলে আসে। আইদা যে সে হাগা কষা হয়নি না পারে কিন্তু এদিকে আবার লাল শাক অর্ডার নিনু। লাল শাক খেলে কিন্তু যে সে ফাইন লাগে না। আর যাকে কুষ্ঠ কাঠিন্য আছে অবশ্যই কিন্তু শাক খাবেন তিন বেলার মধ্যে এক বেলা হলেও।
আইদা কি
কি খাওয়া খাসো অবশ্যই থাল দেখে বুঝা পারিছেন, থাল খোরা কিছু কিন্তু থৌনি স্যাটে খাসো না পারে লাস্টে কিন্তু খোরাত মিটে না ডাল করে আসলে বুঝছেন। মুই আবার চাই দেয় ডালের দাম আছে সাড়ে থিয়ে যামু না পারে পিয়া দিয়ে খানু। আইতে হয়েছে যে সাটা সাটো থাল কি ভাঙ্গে ফেলাবো নাকি।
লে দেনে লে, আইদা পানি দে শিপি আস্ত কুল, এক ফোঁটা পানি যেন নিচে পড়ে না। এই পানিও কিন্তু টেকা দিয়ে কিনা। হায়রে সোনার দেশ, পানিও দেয় না ফ্রি, মানে পানিও দেয় না ফ্রি। মুই আবার কিন্তু সেই জিনিসই সোনা, বোতলত পানি খাসু, বোতল সাথে করে লিয়ে বাইর যামু, কারণ এই বোতল দেওয়া পানি ভরে ফ্রিজে থুমু। মুই সেই জিনিসই বোতল কিনে লিছি বাবা টেকা দিয়ে, মাংনা থুমু, আবার অন্য কেউ পানি ভরে আবার লোকজনকে বেচবি না, এত সস্তা লয়। বাড়ি মোর হলো আক্কেলপুর, মুই সেই মানুষই বা। আইদা হোটেলটা সেই ফাইন দে, উপরে কি সুন্দর সুন্দর রং বেরঙের লাইট, এলা আবার রাত্রে আলে দেখতে কিন্তু ফাইন লাগে। আইদা দেখো কি খাওয়া খানু, চকচকা পাঁচশো টাকা লোট কিন্তু এটি বের করে দিছু, মনে করো না কিন্তু ফ্রি খাসু, এত সস্তা লয়, কেউ ফ্রি খিলাবে না মানে, না পারে কিন্তু টাকা দিয়ে খানু। আইদা বুবুরা, ভাইয়ারা, খালারা, মামিরা, চাচারা, কে কুটি গেলেন তোমরা সাড়া দাও। তোমরা কে কে হোটেলত খাবা আসলেন আগে কমেন্ট করে কিন্তু কবিন। আর যারা মোর ভিডিও দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।
ও থাম।
চলে যাও কুটি, আইদা চাউল ভাজা ধুনা ভাজা থুইছে, ওটা না খালে মোর হবেই না। মুই আবার খাও খাও সাথে কিন্তু আবার লাও। এদিক মুই চানা খাসু, টাকা উসুল করমু না, না পারে কিন্তু আইদা হাতত করে এক মুঠ লিসু। আইদা থাকো সবাই ভালো থাকো, চলে যাচ্ছু গেটের থেকে বের হয়ে। যে সুন্দর সুন্দর কার্যকলাপ, মানে ভিতরে আবার এসির বাতাস বাড়ি হবে আমার মন আসলো না। এসির থিনি বের হয়ে গা মোর একবারে পুড়ে যাচ্ছে, মনে হচ্ছে কেবা গুড়া ঝাল গোটা গা মোর ছিটে দিছে। এত এসির জেলা মানুষেরা থাকে, এটা তারা বাইরে ঘরে কেঙ্কা করে আসে মুই জানো না। ভাগ্যিস মুই গরিব হইস ওটাই ভালো, বাইত নাই এসি, বাইরেও নাই এসি। তো লা ভালো থাকো, আইদা মুই যেভাবে রাস্তা ধরে এখন সোজা কিন্তু যাওছু, এই গাড়িটা মিচ্ছে না আগে আসা হবে না, কতদিন না পারে মুখ রিক্সা তোরা লাগলো। তো লাও ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই আমার জন্য কিন্তু দোয়া করো, আমি কিন্তু তোমার ঘরে আপা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। শেয়ার কিন্তু একটা চাই।